কিশোর ভাই, কি শুনলাম ফোন কিনলে নাকি ফোন ফ্রি দিচ্ছেন?
ফোন তো ভাই ফ্রি আছে, এইখানে শেষ না ভাই, আরো অফার আছে, অফারে শেষ না ভাই। এই যে দেখেন, এই যে অ্যাপেল সেকেন্ড জেনারেশন ইয়ারবাডস, এর পাশাপাশি আছে স্মার্ট ওয়াচ, এই যে আপনার টিমার আছে, থ্রি ইঞ্চির স্পিকার আছে, জেবিএল এর স্পিকার আছে, টুয়েস্টের ইয়ারবাডস আছে, ওয়ান প্লাস আছে, ওরাইমো আছে, আবার পাওয়ার ব্যাংক আছে ভাই, চার্জ দেওয়ার লেগে পাওয়ার ব্যাংক।
কি বলেন ভাই, এত গিফট? অফিসিয়াল তো ভাই ফোন।
গিফটের ভাই শেষ নাই, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ভাই, যদি কেউ প্রমাণ করতে পারে আনঅফিসিয়াল, দেখছে যত ফোন থাকবে সব দিয়ে দেবো ভাই।
ওরে ভাই, দেখেন ভিউয়ার্স, আজকে চলে আসি অফিসিয়াল Xiaomiর একটি শোরুমে। শোরুমটির নাম হচ্ছে মোবাইল প্লাস। শোরুমটির অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় পঁচিশ নম্বর শপ। এখানে আসলে কিন্তু চমৎকার চমৎকার এই ফোন ডিসকাউন্ট এবং গিফট অফার সহকারে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি কুরিয়ারেও নেন তাহলেও কিন্তু ফোন তো পাবেনই, সাথে গিফট অফারগুলো পেয়ে যাচ্ছেন। আর সামনে দেখতে পাচ্ছেন কিশোর ভাইকে। আজকে আমরা প্রথম যে ফোনটা দেখবো এটা হচ্ছে Xiaomiর একেবারে লেটেস্ট অফিসিয়াল লঞ্চ হওয়া যে প্রোডাক্ট, এটা হচ্ছে Redmi Note fourteen। ভাই, এই ফোনটা সম্পর্কে প্রথমে একটু আমাদেরকে বলে দিন।
ভাই Redmi Note fourteen এটা পাচ্ছেন, এটাতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন। একটা ভেরিয়েন্ট হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র তেইশ হাজার নশো নিরানব্বই, চব্বিশ হাজার টাকায়।
হুম হুম
আর একটা ভেরিয়েন্ট পাচ্ছেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম মাত্র ছাব্বিশ হাজার নশো নিরানব্বই, সাতাইশ হাজার টাকায়।
ক্যামেরা তো ভাই দুর্দান্ত।
একশো আট মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা পাচ্ছেন ভাই, ক্যামেরা আবার কিন্তু এটাতে এআই ক্যামেরা পাচ্ছেন, ট্রিপল ক্যামেরা সেট আপ পাচ্ছেন এবং ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন টোয়েন্টি মেগাপিক্সেলের, টু টোয়েন্টি মেগাপিক্সেলের পাচ্ছেন।
ওকে, হুম হুম টোয়েন্টি মেগাপিক্সেলের। ওকে,
এটাতে ভাই আপনি দেখেন একটা ছবি তুলুন, ঝুম করেন, দেখেন ছবির ক্লিয়ারটা কিরকম আসতেছে ভাই, একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার ভাই।
ও আচ্ছা, একটা ছবি, ভাইয়ের একটা ছবি তুললাম, তোলার পরে আমি একটু গ্যালারিতে যাই।
একটু গ্যালারিতে ঢোকেন, ঝুম করেন, দেখেন ছবি ফাটে কিনা, একদম ভাই ন্যাচারালি পাবেন, কোনো বিউটি করে নাই।
হ্যাঁ, না না ফাটে না তো। তারপর আপনি একটু এসে দেখে নেবেন আপনাদের মন মতো হয় কিনা। আচ্ছা, এই ফোনটা হচ্ছে কয়টা কালারে পাওয়া যায় ভাই?
এটাতে ভাই চারটা কালারে পাবেন। এটাতে হচ্ছে আপনি এখানে পাচ্ছেন green, lime green, mist purple, এটাতে হচ্ছে আপনার মিডনাইট ব্ল্যাক, চারটা কালারে ফোনটি পাচ্ছেন, চারটা কালারে।
হ্যাঁ, চারটা কালারে পাওয়া যাবে। এটা কয়টা ভেরিয়েন্ট হয় ভাইয়া?
এটাতে হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পাবেন ভাই, একটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র তেইশ হাজার নশো নিরানব্বই, চব্বিশ হাজার টাকা। আর একটা ভেরিয়েন্ট পাচ্ছেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম মাত্র ছাব্বিশ হাজার নশো নিরানব্বই, সাতাইশ হাজার টাকা।
আচ্ছা, এই ফোনটা কিনলে এক্স্যাক্টলি কি কি পাবে?
এই ফোনটা কিনলে আমাদের শোরুম থেকে আকর্ষণীয় গিফট অফার পাবেন। এটাতে ভাই ফোন কিনলে ফোন ফ্রি ভাই, বলছি না ফার্স্টে ভাই, ফোন কিনলে ফোন ফ্রি।
ফোন কিনলে ফোন ফ্রি। আচ্ছা, আর কি দিবেন সাথে?
এটার সাথে ফোন তো পাচ্ছেনই, ফোনের পাশাপাশি আপনি চাইলে একটা টিমারও নিতে পারেন, টিমার নিতে পারেন।
ওকে
টিমার পছন্দ না হলে আপনি একটা স্মার্ট ওয়াচ নিতে পারেন, স্মার্ট ওয়াচ না পছন্দ হলে একটা থ্রি ইঞ্চির স্পিকার নিতে পারেন।
ওকে
এরপর হচ্ছে আপনার অ্যাপেল ইয়ারবাডস নিতে পারেন। আর এছাড়া আপনি হচ্ছে যে নিকব্যান্ড, উইশির নিকব্যান্ড নিতে পারেন, লেনোভো নিতে পারেন, নিতে পারেন। এছাড়া হচ্ছে আপনি একটা সেলফি স্ট্যান্ড নিতে পারেন। এর পাশাপাশি হচ্ছে একটা ওয়ালেট নিতে পারেন।
হুম
এর পাশাপাশি একটা মামপট নিতে পারেন। এখন ভাবতেছেন যে ভাই এই গিফটগুলো নেওয়ার জন্য কি বাসা থেকে বস্তা নিয়ে আসবো? কোনো দরকার না ভাই, এটার সাথে আপনি বিভিন্ন কালারের ডিজাইনের ব্যাগ পাবেন, একদম শিওর শিওর ব্যাগ, প্রত্যেকটা ফোনের সাথে শিওর শিওর একসাথে একটা ব্যাগ থাকবে।
ওকে, মানে ফোনের গিফটগুলো সব একসাথে একটা ব্যাগে করে নিয়ে যেতে পারবে। ওকে, চমৎকার।
আবার অনেকের ব্যাগ পছন্দ না, তাদের জন্য জ্যাকেট অপশন আছে ভাই, জ্যাকেটও নিতে পারবেন ফ্রি, একদম জ্যাকেট ফ্রি।
ও ওয়াও, জোস। ভিউয়ার্স, আপনারা কুরিয়ারে নিলেও কিন্তু ফোনটার সাথে গিফটগুলো পেয়ে যাচ্ছেন। Xiaomiর অফিসিয়াল শোরুমে যারা আসবেন, মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় পঁচিশ নম্বর দোকানে আসলে কিন্তু ফোনটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন ভাইয়া?
নেক্সট যে ফোনটা দেখাবো ভাই, গরিবের আইফোন ভাই, একদম গরিবের আইফোন, লেটেস্ট একটা ফোন ভাই, বিভিন্ন কালারের বা হাইড্রি ডিজাইনের একটা ফোন।
মানে স্বপ্ন হবে এবার পূরণ।
হ্যাঁ একবারে স্বপ্ন পূরণ ভাই, গরিবের আইফোন।
ওকে ওকে, Redmi thirteen, হ্যাঁ
এটা হচ্ছে Redmi thirteen ভাই, Redmi thirteen একদম দেখেন আকর্ষণীয়, এটা কালারগুলো দেখেন ভাই, এটা হচ্ছে মিস পার্পেল কালার, তারপরে এটা হচ্ছে আপনার স্কাই ব্লু, অরেঞ্জ, ব্ল্যাক, চারটা কালারে ফোনটি পাচ্ছেন ভাই, চারটা কালারে পাচ্ছেন ফোনটা ভাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ চারটা কালারের মধ্যে রয়েছে। আচ্ছা আচ্ছা, ফোনটা সম্পর্কে বলেন না ভাই আমাদেরকে।
আর এই ফোনটাতে আপনি পাচ্ছেন ভাই, এটা তো দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, আমাদের ফোনগুলোতে দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন। এটাতে পাচ্ছেন ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটার প্রাইস হচ্ছে সতেরো হাজার নশো নিরানব্বই টাকা, মানে আঠারো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র পাচ্ছেন আপনি ষোলো হাজার নশো নিরানব্বই, সতেরো হাজার টাকায়।
ওকে
এবং আট একশো আঠাশের যে ভেরিয়েন্টটা আছে এটা পাচ্ছেন আপনি উনিশ হাজার নশো নিরানব্বই, বিশ হাজার টাকা।
ওকে,
বাট এইটা তো আপনি এক হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র আঠারো হাজার নশো নিরানব্বই, উনিশ হাজার টাকায়।
হুম হুম হুম,
এখন ভাই ফোন কিনলে ফোনে কনফিগারেশনে কিছু শোনেন, এই ফোনটা কিনলে ভাই রিমোট কেনা লাগবে না ভাই, ফোন কিনতে আসেন রিমোট ফ্রি, ফোন কিনতে আসেন রিমোট ফ্রি।
হ্যাঁ তাই নাকি?
এটাতে ভাই দেওয়া আছে আয়ার ব্লাস্টার দেওয়া আছে, এটার মাধ্যমে হ্যাঁ বেশিরভাগ ফোনই Xiaomi এটা দিয়ে থাকে, অনলি Xiaomi-তে এই জিনিসটা বেশি পাবেন, অন্য কোনো ফোনে পাবেন না।
কিভাবে? এটা এগুলা Xiaomi যে কোনো বেশিরভাগ ফোনই থাকে। ওকে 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 ওকে,
এই ফোনটাতে আয়ার ব্লাস্টার দিয়ে আপনি রিমোট যে এসি চালিত রিমোট চালিত সব জিনিস আছে, এসি টিভি সব আপনি এটার মাধ্যমে ইউজ করতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটার কনফিগারেশনটা বলে, এটাতে কিন্তু ভাই একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন।
একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা। ওকে,
এটাতে কিন্তু পাঞ্চুয়াল ক্যামেরা পাচ্ছেন ভাই, ফোনটা কিন্তু পাঞ্চুয়াল ক্যামেরা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, পাঞ্চল ক্যামেরা।
এটা কিন্তু আপনার এটাতে আবার যে আপনি পাচ্ছেন রিফ্রেশার নাইনটি হার্জের, এটাতে পাচ্ছেন পাঁচ হাজার তিরিশ এমএজের ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ,
এর পাশাপাশি এটাতে পাচ্ছেন আপনি একটা আইপিএস এর ফুল এইচডি প্লাস ডিসপ্লে, সবাই বলে আইপিএস ডিসপ্লে, এটা কিন্তু ফুল এইচডি প্লাস এর ডিসপ্লে পাচ্ছেন।
আচ্ছা, কয়টা ভেরিয়েন্ট হয় ফোনটা?
এটাতে দুইটা ভেরিয়েন্ট হয়, দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন।
ওকে, দুইটা ভেরিয়েন্ট। প্রাইস হচ্ছে?
এটার প্রাইস হচ্ছে একটা হচ্ছে ছয় একশো আঠাশ ষোলো হাজার নশো নিরানব্বই, সতেরো হাজার, আট একশো আঠাশ আঠারো হাজার নশো নিরানব্বই, উনিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন।
ওকে, এই ফোনটা কিনলে কি কি অফার থাকবে?
এইটা ফোনটা আমাদের শোরুম থেকে পারচেস করলে ভাই আপনি এটা থ্রি ইঞ্চের স্পিকার নিতে পারেন বা অ্যাপেল ইয়ারবাডস নিতে পারেন, এছাড়া আপনি হচ্ছে একটা স্মার্ট ওয়াচ নিতে পারেন, টিমার নিতে পারেন, বা আপনি এখানে হ্যান্ডসেট নিতে পারেন, আবার হচ্ছে আপনার উইশিল, লেনোভো নিকব্যান্ড নিতে পারেন, ও তারপর হচ্ছে সেলফি স্ট্যান্ড, ওয়্যারলেট নিতে পারেন, বা আপনি এই ফোনটার সাথে দশ হাজার এমএএইচের একটা পাওয়ার ব্যাংকও নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এর পাশাপাশি আপনি তো পাচ্ছেন O T G, mobile stand, magic pen, pop socket, glass protector সব পাবেন ভাই।
সব কিছুই থাকবে সাথে,
আর এগুলো নেওয়ার জন্য, ক্যারি করে নেওয়ার জন্য বাসা থেকে ভাই বস্তা আনার দরকার নাই, এটাতে আপনি একটা ব্যাগ থাকবে, বিভিন্ন কালার আছে, কালার পছন্দ করে নিতে পারবেন।
একটা ব্যাগও থাকবে সাথে। চমৎকার। আচ্ছা, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন ভাইয়া?
আর নেক্সটে যে ফোনটা দেখাবো আমাদের Redmi fourteen C, একদম চব্বিশের লাস্টের দিকে যে ফোনটা লস হয়েছে এক ফোরটিন সি, এই ফোনটা আমাদের দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন এবং এই ফোনটাতে কিন্তু আকর্ষণীয় চারটা কালার পাচ্ছেন।
Redmi fourteen C। হ্যাঁ, একটু দেখান আমাদেরকে।
যারা যারা বলছেন যে ভাই মিড রেঞ্জের ভিতরে আমাদের লেদার ডিজাইন দরকার, নিজ লেদার ডিজাইন চাচ্ছেন, তাদের জন্য ভাই এই ফোনটা আকর্ষণীয় একটা ফোন।
চারটা কালার। হ্যাঁ, ওকে ওকে, চারটা কালার।
এই ফোনটাতে চারটা কালার পাচ্ছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনি দেখেন লেদার ডিজাইনে পাচ্ছেন, একটা লেদার লেদার পাচ্ছেন, আর লেদার পাচ্ছেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, লেদার, প্রথমটা লেদার। হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার এটা তো পিঙ্ক কালার পাচ্ছেন, ব্লু কালার পাচ্ছেন, ব্ল্যাক কালার পাচ্ছেন।
ওকে
এটাতে কিন্তু দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন। একটা ভেরিয়েন্ট হচ্ছে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, মাত্র তেরো হাজার নশো নিরানব্বই, চোদ্দো হাজার টাকায় পাচ্ছেন। এখন অনেকে বলেন যে যদি একটু আপ করতাম, একটু ভালো ছয় জিবি হলে ভালো হতো, তাদের জন্য মাত্র এক হাজার টাকা আপ করলে চোদ্দো হাজার নশো নিরানব্বই, পনেরো হাজার টাকা পাচ্ছেন ছয় একশো আঠাশ।
ওকে ওকে,
এবং এই ফোনটাতে কনফিগারেশন পাচ্ছেন, এতে পাচ্ছেন ব্যাক ক্যামেরা পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, পঞ্চাশ মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা পাচ্ছেন।
হুম হুম,
এর পাশাপাশি এটাতে আমরা যে ডিসপ্লে দিয়েছি ফুল এইচডি প্লাসের ডিসপ্লে দিয়েছি। এর পাশাপাশি হচ্ছে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ, আমরা যারা মাল্টিটাস্কিংয়ের জন্য খুব ফাস্ট চাই, গেম করার জন্য গেমিং ফোন ভাই একদম আপনি এটাতে পাচ্ছেন ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশার।
এর পাশাপাশি এটাতে পাচ্ছেন তেত্রিশ ওয়াটের সুপার ভুক চার্জার, তেত্রিশ ওয়াটের চার্জার।
তেত্রিশ ওয়াটের সুপার ভোক চার্জার,
সবাই কিন্তু আবার অনলাইনে দেখবেন যে সার্চ করেন, অনলাইনে বেশিরভাগ এরাই দেখেন যে আঠারো ওয়াটের চার্জার, বাট আঠারো ওয়াটের না ভাই, এটা কিন্তু তেত্রিশ ওয়াটের, থার্টি থ্রি ওয়াটের চার্জার দেওয়া আছে বক্সের ভিতরে।
তেত্রিশ। ওকে ওকে,
এর পাশাপাশি আমাদের শোরুম থেকে পারচেস করলেই ভাই পাচ্ছেন সারা বাংলাদেশ কাঁপানো আকর্ষণীয় গিফট অফার।
এটা হচ্ছে আকর্ষণীয় অফার থাকবে, কি কি থাকবে এটার সাথে?
এটার সাথে আপনি চাইলে একটা উইশি নিকব্যান্ড নিতে পারেন, লেনোভো নিকব্যান্ড নিতে পারেন, বা আপনার হচ্ছে দশ হাজার এমএচের একটা পাওয়ার ব্যাংক নিতে পারেন, বা আপনি ওয়ান প্লাসের ওয়ান প্লাসের বাডস নিতে পারেন, ওরাইমোর বাডস নিতে পারেন, টুয়েটসের বাডস নিতে পারেন, বা জেবিএল এর স্পিকার নিতে পারেন। এগুলো এখান থেকে তো নিচ্ছেন। এছাড়া আপনি চাইলে সেলফি স্ট্যান্ড, ওয়্যারলেট, মামপট যেটাই নেন চুজ করে নিতে পারবেন। যে আটটা আইটেম গিফট পাবেন চুজ করে একদম কনফার্ম। এর পাশাপাশি আপনি O T G mobile stand, magic pen, pop socket, glass protector তো পাবেনই। এর পাশাপাশি এগুলো ক্যারি করে নেওয়ার জন্য আপনার বাসা থেকে বস্তা আনতে হবে না, আপনি একটা ব্যাগ নিয়ে যেতেন ফ্রি, একদম শিওর শট ব্যাগ থাকবে, শিওর শট ব্যাগ।
নিশ্চিত। ওকে, চমৎকার। আচ্ছা, তো এটা আমরা দেখলাম। নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সট দেখাবো ভাই গরিবের শখ পূরণের জন্য যেই ফোনটা আছে, গরিবের শখ পূরণ ভাই, একদম গরিবের শখ পূরণ ভাই। আমাদের এই ফোনটা দেখেন, এই ফোনটা হচ্ছে একদম লেটেস্ট একটা ফোন।
হুম
এই ফোনটা হচ্ছে আমাদের যারা একদম কম বাজেটে যে ভাই অনেক ফোন ইউজ করে পড়ে যায়, ভাঙে যায়, Redmi A three যে ভাই হাত থেকে পরে ভাঙা যায়, ডিসপ্লে থাকে না ঠিক মতো, তাদের জন্য আকর্ষণীয় ভাই।
Redmi A three.
তিনটা কালারে পাচ্ছেন, দুইটা ভেরিয়েন্টে। এটাতে একটা ফোন পাচ্ছেন যেটাতে ব্ল্যাক কালার পাচ্ছেন, ব্ল্যাক কালার পাচ্ছেন একদম এগারো হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, দাম কিন্তু বেশি না, মাত্র এগারো হাজার টাকা। ওকে,
এইটাতে পাচ্ছেন, এখানে ব্ল্যাক কালার পাচ্ছেন, হ্যাঁ ব্ল্যাক কালার, ব্লু কালার, এটা হচ্ছে লেদার ডিজাইন।
এইটা বেশি ভালো লাগতেছে ভাই এটা।
এই জন্য বললাম ভাই গরিবের শখ পূরণ।
হ্যাঁ
মা ভুল গ্রে, আপনার হচ্ছে এখানে গ্রিন কালার পাচ্ছেন একদম, এটা কিন্তু লেদার ফিনিশিং, লেদার ডিজাইন।
এগারো হাজার টাকার ডিজাইনটা দেখেন না কত চমৎকার। হ্যাঁ আচ্ছা, এগারো হাজার টাকা এটা হচ্ছে আপনার কত জিবি?
চার জিবি র্যাম, চৌষট্টি জিবি র্যাম। এটার প্রাইস বারো হাজার পাঁচশো ভাই, এটার প্রাইস কিন্তু বারো হাজার পাঁচশো ভাই।
আর আরেকটা ভেরিয়েন্ট হয়, হ্যাঁ ওকে, দেড় হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট অফার দিতেছি দশ হাজার নশো নব্বই, দেড় হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দশ হাজার নশো নেবে, এগারো হাজার টাকায়।
আর আরেকটা ভেরিয়েন্ট যেটা আছে,
আর একটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম, এটার প্রাইস ছিল তেরো হাজার নশো নিরানব্বই, চোদ্দো হাজার টাকা, বাট এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি বারো হাজার নশো নিরানব্বই, তেরো হাজার টাকায়।
ওকে, কি কি আছে ভাই ফোনটার মধ্যে ভিতরে?
আর এই ফোনটা তো আমাদের শোরুম থেকে পারচেস করলে আকর্ষণীয় গিফট আছে। এটার সাথে আপনি শিওর শট একটা নিক ব্যান্ড নিতে পারেন, ছয় একশো আঠাশ sure neck band, neck band নিতে পারেন।
Sure shot, হুম
নিক ব্যান্ড পছন্দ না হলে আপনি এখানে একটা ইয়ারবাডস নিতে পারেন, ওয়ান প্লাসের ইয়ারবাডস নিতে পারেন, বা ওরাইমোর ইয়ারবাডস নিতে পারেন, বা টুয়েস্টের ইয়ারবাডস নিতে পারেন।
ইয়ারবাডস, হ্যাঁ
এর পাশাপাশি আপনার মামপট থাকবে, সেলফি স্ট্যান্ড থাকবে, ওয়ারলেস থাকবে, O T G mobile stand, magic pen, pop socket, glass protector, এগুলো তো থাকবে। ইন্টার সাত আটটা আইটেম গিফট থাকবে নিশ্চিত ভাই, কোনো মিস নাই।
নিশ্চিত থাকবে, নিশ্চিত থাকবে, নিশ্চিত থাকবে। আচ্ছা, ভিডিও আমরা শেষ পর্যায়ে চলে আসি, তাই তো?
এখানে একদমই ভিডিওর শেষ পর্যায়ে ভাই।
আচ্ছা, তো ভাই আমরা কিন্তু এক এক করে সবগুলো ফোনই দেখে নিলাম। তো এই ফোনগুলো তো বাংলাদেশের অনেক জায়গাতে ভাই Xiaomi অফিসিয়াল শোরুম আছে, অফিসিয়াল শোরুমে পাওয়া যায়।
হ্যাঁ ভাই।
তো সব জায়গায় গেলে কি এই গিফটগুলো পাওয়া যাবে?
না ভাই, এটা শুধু আমাদের অফিসিয়াল অথরাইজ শোরুম মিরপুর এক নম্বরে মোবাইল প্লাসে আসলেই পাবেন। আদার্স আপনি যেখানে যান কোনো জায়গায় গিফট পাবেন না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, শুধু আমরাই দিয়ে থাকি এই অফিসিয়াল শোরুম, অন্য কেউ দিচ্ছে।
কোথায় পাওয়া যাবে না? তা আপনাদের কাছ থেকে পাবলিক কিভাবে আসবে আপনাদের কাছে?
আমাদের কাছ থেকে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের নিচতলায়, শপ নাম্বার পঁচিশ। এবং অনেকে বলেন যে ভাই আমি তো নোয়াখালী থেকে ফোন দিছি, কুমিল্লা থেকে ফোন দিছি, ফেনী থেকে ফোন দিছি, বাট আমরা কিভাবে নেবো, আমরা তো যাইতে পারবো না, ভাড়ার টাকা অনেক। তাদের জন্য ভাই একদম সুবিধা, যেটা হলো আমরা কুরিয়ার সার্ভিসে দিচ্ছি ভাই, একদম কুরিয়ার সার্ভিস।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আগে ভাই আমাদের কোনো যোগাযোগ।
ওকে, কুরিয়ার নিতে চাইলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।